মন থেকে যদি কোনো কিছু করব ভাবো, তাহলে তোমার পরিবারের লোকজন যদি তোমার সাথ দেয়, তোমাকে ওই কাজটা করার জন্য উৎসাহিত করে, তাহলে দেখবে তাহলে দেখবে সেই কাজটা মানে মন থেকে ভালোবেসে করা যায়। আর কোনো কিছু করব ভাবলে তোমার পরিবারের লোকজন যদি তোমার পাশে না থাকে না, দেখবে সেই কাজটা মানে মন থেকে করা যায় না। তুমি যতই নিজের মতো করব ভাবো না, একটা মানে বাধা থেকেই যায়, তাই না? তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। তো একটা নতুন একটা সকাল, নতুন একটা দিনের তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ব্লগটা অনেক ভালো লাগবে। সকাল সকাল উঠে সংসারের কাজ শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ প্রতিদিনের যে কাজগুলো আর কি থাকে। তা প্রায় আমার অনেকটা কাজ হয়ে গিয়েছে। তারপরে এই যে চা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তারপরে চা খাওয়া দাওয়া করে তারপরে আজকে ভাবলাম সমস্ত ঘর বাড়িটাকে একটু ডিপ ক্লিন করব, অনেক দিন করা হয়নি তো সেই জন্য। আর মা বাড়িতে প্রায় অনেক কদিনই ছিল না, তো এবার ধরো আমি একা সমস্ত কাজ করেছি, সেই জন্য এইগুলো হয়তো আমি প্রতিদিন ঝুলগুলো নিতে পারিনি, সেই জন্য আজকে ভাবলাম মা ওইদিকে রান্না বান্নাগুলো করবে আর আমি আজকে বাড়িটা ডিপ ক্লিন করব। তা সকালের কাজ কমপ্লিট করে চা মুড়ি খাওয়া দাওয়া করে এবার একভাবে ঘরগুলো পরিষ্কার করার জন্য লেগে পড়েছি। তো সেরমভাবে মানে নোংরা হয়নি, ঝুল সেই রকম একটা হয়নি, তবুও তোমার এইভাবে মাঝে মাঝে পরিষ্কার না করলে না ভালো লাগে না। আমি এই ওপরের ঝুলগুলো প্রায় মাসে মাসে এগুলো পরিষ্কার করি, আর এমনি তো প্রত্যেক দিন তোমার ঝাড় দিতে গিয়ে যতদূর হাতে পাওয়া যায় বারণ দিয়ে সেগুলো ধরে নিই, কিন্তু এত ওপরেরগুলো তো আর ধরা যায় না, সেই জন্য এগুলো মাসে একবার হলেও আমি মানে এটা এই কাজটা করার চেষ্টা করি। হ্যাঁ, এই কাজগুলো করার জন্য অবশ্য এক্সট্রা টাইম দিতে হয়, কিন্তু কী বলো তো, একদিন ম্যানেজ করে মাসে একবার এই কাজগুলো করাই যায়, তাহলে বাড়িটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। আর এরমভাবে ঝুল থাকলে বাড়িতে বেশ ভালো লাগে না দেখতে, দেখবে। আর প্রত্যেক মাসে যদি একবার করে এরমভাবে পরিষ্কার করা যায় না, ডিপ ক্লিন করা যায়, তাহলে দেখবে মানে অতটা নোংরা হয় না, হালকার পরে একটু ঝুলগুলো ধরে নিলেই হয়ে যায়। আর তুমি যদি অনেক দিন পরে করবো ভাবো না, তাহলে কিন্তু তোমার অনেকটা সময় হয়, আবার অনেকটা নোংরাও হয়ে যায়। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু সমস্ত বাড়ির ঝুলগুলো মানে পরিষ্কার করা হয়ে গেছে সব জায়গা, আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। দেখতেই পেলে ওই ঘরটা, এই ঘরটা, বারান্দাটা যেগুলো আর কি পেরেছি সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে ওয়েদারটা মানে একটু দেখতে পাচ্ছ তো ক্যামেরায় অন্ধকার অন্ধকার মনে হচ্ছে আজকে, মানে একটু অন্ধকার অন্ধকারই মনে হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তা আমি আবার ঝুল পরিষ্কার করলাম বলে আজকে মানে বিছানার বেড কভার, বালিশের কভার সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করে দেবো বলে সার্ফে ভিজিয়ে রেখেছি। কিছু করার নেই গো, বৃষ্টি হলে ওইগুলো তো পরিষ্কার করতেই হবে। একদিনে না শুকায় দুদিন তিন দিন যাই হোক শুকিয়ে তো যাবে, সেই জন্য আমি ওগুলো ভিজিয়ে রেখেছি। ওই একদিনে এক গাদা জমা, আমি অতগুলো মানে কাচতে গিয়ে আমার খুব অসুবিধা হয়ে যায়, সেই জন্য আমি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনই কাচার চেষ্টাটা করি। আর ঝাড় দেওয়ার পরে ঘরগুলোকে এবার ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে তো সমস্ত ঝুল ঝাড়া হয়েছে, সেই জন্য ঘরগুলোকে একটু ভালো করে আজকে মুছতে হবে। ঘর বাড়ি না পরিষ্কার করার পরে দেখবে না অনেকটা ভালো লাগে, অনেকটা ফ্রেশ ফ্রেশ মনে হয়, আমার তো ভালোই লাগে জানো তো। তো চলো তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এটা হলো কাঁকড়া। আজকে আমাদের পাড়ায় বিক্রি করতে এসেছিলো, ওখান থেকে নিয়েছে, রান্না হবে সেই জন্য। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমি কাঁঠাল কাটতে বসে গিয়েছি। এই কাঁঠালটা আমাদের গাছে হয়েছিল, মানে অনেকগুলো হয়েছিল, আমাদের খাওয়া হয়েছে। আর এটাই মানে শেষ ছিল, আর এইবারে এটাই শেষ, আর নেই। আবার যদি সামনে বার হয় তাহলে আবার হয়তো খাওয়া যাবে। হ্যাঁ, মাঝে মাঝে বাজার থেকে তো কিনে খাওয়াই যায়, কিন্তু একটা দেখবে নিজেদের বাড়ির গাছের একটা আলাদা ব্যাপার থাকে, তাই না? যাদের হয় তারাই অবশ্য জানে এটা। কাঁঠালটা কেটে দিয়েছি, মা রান্না করবে ওইদিকে। তারপরে মানে নিচেরটা তো সব পরিষ্কার হয়ে গিয়েছে ঘর বাড়ি। তারপরে ভাবলাম আজকে একটু ছাদটাও পরিষ্কার করব। অনেক দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, সেই জন্য দেখতে পেলে যে এখানটায় অ্যালোভেরা গাছগুলো ছিল, মানে অনেক অ্যালোভেরা গাছ আছে তো, এত গাছ তো ধরো লাগবে না আমাদের, সেই জন্য ভাবলাম আবার ছাদ দিয়ে এই জায়গাটা থেকে থেকে না এই জায়গাটা স্যাঁতসেঁতে হয়ে গিয়েছে, সেই জন্য এই জায়গাটা দিয়ে জল সোপ করছে, সেই জন্য তোমাদের দাদা বললো এই জায়গাটা পরিষ্কার করার জন্য, সেই জন্য আর কি ছাদে এলাম এটা পরিষ্কার করব বলে। তা কিছুটা মানে এ দেখো এখানে একটা তুলসী গাছ আছে, যেগুলো রাখার মতো সেগুলো রাখলাম, ওই ঘরের ভেতর দুটো টবে রেখে দিয়েছি, আর এখানে দুটো টবে রাখলাম, চারটে, এটাই অনেক হয়ে যাবে। আর বাকিগুলো কি করব, কেউ যদি নেয় নেবে, নাহলে তো বস্তায় ভরে রাখছি, এগুলো ফেলে দেব। এই সামনের আছে এটাও ফেলে দেবো, এত আমাদের আর লাগবে না। এভাবে রাখলে ছাদটাও তোমার পরিষ্কার হয়ে যাবে, তাহলে তোমার আর স্যাঁতসেঁতেটাও হবে না। সেই জন্য সব ওইগুলো পরিষ্কার করে দিয়ে, এই দেখো আমি তো বললাম আজকে ঘর ঝেড়েছি, সেই জন্য সব বেড কভার, বালিশের কভারগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর এগুলো এবার কেচে নেবো। এগুলো যদি এর আগে কেচে দিয়ে অন্যান্য কাজগুলো করতাম তাহলে এটার হয়তো জলটা ঝরে যেত। আমি কিন্তু এগুলো ভিজিয়ে রেখে সমস্ত কাজ কমপ্লিট করে প্রায় তারপরে অনেকটা পরে এগুলো এবার কেচে দিচ্ছি। আর আমি তো জানি এগুলো ধরো একদিনে শুকোবে না, আমাকে দুদিন মানে এটা রোদ তো হচ্ছে না, একটু মেলে দিতে হবে বা বারান্দায় এখানে ওখানে ঝুলিয়ে রাখতে হবে, তাহলে ধরো শুকিয়ে যাবে। আমার সমস্ত কাজই প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এগুলো কেচে আমি একেবারে স্নান করে নেব। এ দেখো আমি ওগুলো কেচে নিয়ে একেবারে স্নান করে নিয়ে এই যে এগুলো মেলে দিচ্ছি। তা ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, তা ভাবলাম বৃষ্টি পড়লেও কিছু করার নাই, এখানে দিই, বৃষ্টিটা একটু পরে হয়তো কমে যাবে, তখন হয়তো হাওয়া বাতাসে চাদরটা একটু শুকিয়ে যাবে, সেই জন্য আমি আবার এখানে এগুলো মেলে দিলাম। তো ওগুলো মেলে দিয়ে চলে আসার পর আমার তো অনেক কিছু ছিল, সেইগুলোকে এই যে দেখতে পাচ্ছ আমাদের বাইরের দিকে যে ব্যালকানি আছে না, ওইখানে সমস্তগুলো মেলে দিচ্ছি। কারণ এখানে মেললে তোমার বৃষ্টিতেও ভিজবে না, আর এগুলো একদিনে তো শুকোবেই না। সেই সমস্ত বাকি জিনিসগুলো এখানেই মেলে দিলাম, একেবারে এখানে সারাদিন থেকে যাবে, সে রাত্রিবেলায় শোয়ার সময় তুলে নেব। তারপরে এই যে খাওয়া দাওয়া করতে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে শাক ভাজা, লেবু, কাঁঠালের তরকারিটা, তারপরে তোমার কাঁকড়ার ঝাল আর ডাল, এগুলো আজকে রান্না হয়েছিল। আর আমি কি করি বলো তো, একটা থালাতে আমার আর আমার ছেলের জন্য নিয়ে নিই, কারণ ও তো একা খায় না, সেই জন্য আমি এক জায়গাতেই ভাতটা বেড়ে নিই, ওকেও খাওয়ানো হয় আমারও খাওয়া হয়। তাহলে এক্সট্রা করে সময়টা আমার লাগে না যে ওকে খাইয়ে দেবো তারপরে আমি আবার খাবো, এই সময়টা আমার লাগে না। ওকে খাওয়াতে খাওয়াতে আমার খাওয়াটা হয়ে যায়। আমি প্রায় এইরকমভাবেই ওকে খাওয়াই। খাওয়া দাওয়ার পরে ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ ছিল, সেই জন্য এই ঘরে আর হাত দিইনি, মানে অনেকটা ক্লান্ত লাগছিল, সেই জন্য পাশের ঘরেই শুয়েছিলাম। তারপরে এই যে বিকালবেলা এখন এই ঘরে এসেছি, বিছানাটা ঠিক করলাম। তারপরে সমস্ত মানে ঘরটা পুরো অগুছালো হয়ে আছে, জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে এখানে সেখানে হয়ে আছে, সেইগুলো একটু গুছিয়ে রাখছি। এখন সন্ধ্যা হতেই গেল। আর কি বলো তো, খাওয়া দাওয়ার পরে না আর ভালো লাগে না এই সমস্ত কাজ করতে, একটু রেস্ট না নিলে আর মানে পারা যায় না। আর সকাল থেকে প্রায় অনেকটা কাজই হয়েছে, সেই জন্য ভাবলাম যে চা কত চাপ নেই, পরে বিকেলের দিকে সন্ধ্যের আগে করব। সেই জন্য ধরো আমরা ওই ঘরেই শুয়েছিলাম। তারপরে এই যে সমস্ত এখন পরিষ্কার করে গুছিয়ে নেব। আর এরকম অগোছালো হয়ে থাকলে না মনে হয় যে কখন ঘরটা আমার গুছানো হবে, কখন মানে ঘরটা আমি ঠিকঠাক করতে পারবো, এরকমটাই মনে হয় জানো তো। মনে হয় যতক্ষণ ঘরটা একেবারে মানে ঠিকঠাক করতে পারছি ততক্ষণ মানে শান্তি হচ্ছে না, এরকম একটা ব্যাপার হয়। তারপর আমার ঘরটা গোছানো কখন হয় দেখি, ঘরটা গোছানোর পরে অনেকটা কাজ আছে, ঘরটা গোছাবো, তারপরে তোমার রান্নাবান্না আছে, ছেলেকে পড়াবো, মানে এখন অনেকটা চাপ আছে। এই যে আমি জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি তো, কালকে সকালবেলাতেই দেখবো সব অগুছালো হয়ে গিয়েছে। তোমাদের দাদা আছে না, ও ভীষণ অগুছানো জানো তো, মানে ও গুছানো জিনিসকে কীভাবে যে ছিটাতে হয় সেটা ভালোই জানে, সব সময় ছড়িয়ে ছিটিয়ে রাখে। আমার সময় সময় খুব রাগ হয়, কতবার গুছাবো বলো তো। সময় সময় আবার আমি না গুছিয়েও রেখে দিই যে থাক আর পারছি না, এইরকমও সময় সময় হয়ে যায়। আর এই যে আমার ছেলেটা আমার পিছনে লেগেছে, কী যে বলছে আমি এখন বুঝতে পারছি না। যখন কোনো কাজ করবো না তখন আমার খুব বিরক্ত করে জানো তো। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, আজকে দুধটা জাল দেওয়া হয়েছিল না, সেটাকে আর জাল দিয়ে নিলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। Tata, bye, good night.